তো গাইস দেখুন ট্রেনের অবস্থা, ফার্স্ট ট্রেন ছেড়ে দিয়েছি, ঠিক আছে, এর পরেরটা যাবো, এত জ্যামেতে যাওয়া যাবে না, রিস্ক নিয়ে। এই দে, দে।
স্পাইডারম্যান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এ কি ভাই?
তো গাইজ আমরা এখন বিরিয়ানির শহরে এন্ট্রি নিচ্ছি, যাচ্ছি, ছেড়ে চলে যাচ্ছি, এখানে তো আর নামবো না।
যাচ্ছি আর ছেড়ে।
ব্যারাকপুর জংশন, জংশন না ব্যারাকপুর। কি দরকার, তো চলো। তো hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর, ঠিক আছে। তো কি বলবো আর, আজকে হচ্ছে কি যে যাচ্ছি আমরা একটু মানে পরীক্ষাতে পাস করেছি মানে টেস্টেতে, তো তার জন্য আমাদের আমরা একটু noihati পুজো দিতে যাচ্ছি বড় মার কাছে। তো এর আগে দুজন চলে গেছে, ঠিক আছে, আমাদের গ্রুপের মধ্যে সুধাংশু আর অমিত দুজনে চলে গেছে। তো আজকে আমি আর সাগর যাচ্ছি, সঞ্জয় যাওয়ার কথা ছিল কিন্তু যাবে না। তো এখন হচ্ছে কটা বাজে, আটটা বাজে। তো যাওয়ার কথা ছিল ফার্স্টে কথা হলেও যে ছটার সময় বেরোনো হবে। তো ছটার সময় ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর ঠান্ডা, ঠিক আছে। তো তখন আর ওই জন্য যাওয়া হলো না, যেহেতু এখনও ঠান্ডা আছে, যেহেতু সকালে উঠে মন মানে পুজো দিতে যাবো, তো চান টান করতে হবে, তো তার জন্যই আর কি। তো তাই জন্য সাগর বললো যে আর একটু পরে বেরোনো হবে সাতটার দিকে। তো সাতটা থেকে এখন আটটা বাজতে চলেছে। তো আমি ওই জন্য টাইম ধরেছি সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় ট্রেন ধরলে ওই নটা সাড়ে নটা মতন লাগবে। তো আমাদের এখান থেকে বালিগঞ্জ যেতে হবে ফার্স্ট কথা। তো বালিগঞ্জ যেতে হবে, বালিগঞ্জ থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার noihati, তারপর মানে শিয়ালদা থেকে এক ঘন্টা সময় লাগবে noihati. তো আমাদেরকে তো এই রাস্তাটা কভার করতে হবে না, তো তার জন্য তাড়াতাড়ি করতে বলছি সাগরকে। তো আমি এখন যাবো সাগরকে আনতে। তো চলো সাগরকে আনতে যাই, দেখা হবে রাস্তাতে একেবারে। চলো
Two thousand years later.
তো ভাই এখন বালিগঞ্জ চলে এসেছি, এখানে টিকিট কেটে নিয়েছি দুটো, ঠিক আছে? টিকিট ছাড়া ট্রেনে ওঠা যাবে না। তো এখন দেখি ট্রেন কখন আসে। প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড় হবে। বেলা তো অনেকটাই হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। এতটা সিঁড়ি জার্নি করে উঠতে হলো। এখানে লিফটটা চালু হয়নি, লিফটটা চালু হলে কত সুবিধা হতো বল।
হ্যাঁ, আর তার সঙ্গে আমি
হ্যাঁ সাগর আছে, চলো ট্রেনে উঠি, শিয়ালদা যাই, তারপর দেখছি। এই দেখুন স্টেশনে নেমে গেছি, ট্রেন আসবে, জানি না কোনটা দিয়ে আসবে, ঠিক আছে দেখি কোনটা দিয়ে আসে, যেদিক দিয়ে আসবে সেদিক দিয়ে উঠে পড়বো।
Fifteen minutes later.
তো গাইস দেখুন ট্রেনের অবস্থা, ফার্স্ট ট্রেন ছেড়ে দিয়েছি, ঠিক আছে, এর পরেরটা যাবো, এত জ্যামেতে যাওয়া যাবে না, রিস্ক নিয়ে। এই দে, দে।
ওই যে স্পাইডারম্যান, ওই দেখ, এ কি ভাই?
A few moments later.
তো গাইস মানে ফাইনালি আমরা চলে এসেছি শিয়ালদাতে। শিয়ালদায় এসে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। কত দূর থেকে হেঁটে হেঁটে এলো, আমি বলছি তাড়াতাড়ি চ ট্রেন ছেড়ে দেবে, ঠিক আছে, দৌড়ে দৌড়ে উঠতে হলো। হ্যাঁ তো এখন বসতে যাচ্ছে বোধহয়। তো যাই হোক চলো তোমাদের সাথে একেবারে noihati স্টেশনে নেবে তারপর দেখা হবে, ঠিক আছে।
কাকা, আর আমি এখানে করে আমি এখানে একটুখানি ভেলকি দেখাবো, ঠিক আছে? এবার লোকগুলোকে বলো টাটা টাটা কাকা, টাটা। লোকের।
তো গাইজ আমরা এখন বিরিয়ানির শহরে এন্ট্রি নিচ্ছি, যাচ্ছি, ছেড়ে চলে যাচ্ছি, এখানে তো আর লাভবো না।
মানে যাচ্ছি আর ছেড়ে,
ব্যারাকপুর জংশন, জংশন না ব্যারাকপুর। কি দরকার। তো চলো।
Ten years later.
তো গাইজ এখন আমরা চলে এসেছি noihati তে, ঠিক আছে। স্টেশন থেকে নেমে সোজা গঙ্গার পাড়ে চলে এসেছি। সাগর একটু ক্যাদ মারছে, ঠিক আছে, ঝাঁপ মারবে ভাবছিল, মারা যাবে না, কাদা হয়ে যাবে, প্লাস ও ঢুকে যাবে, তোলা যাবে না, ঠিক আছে।
মানে আমি যেখানে ঝাঁপ মারবো ভাবছিলাম, ঠিক আছে, কিন্তু মারা যাবে না, কাদা হয়ে যাবে। হ্যাঁ বহুত পাক, এবার তুই যখন ঠেলে দে আমাকে হয়ে যাবে।
তো এখন চলো ডালা ফালা কিনতে হবে, কিনে নিয়ে পুজোটা দিই, তারপরে কিছু খাওয়া টাওয়া যাবে এখন, তারপর একটু ঘোরাঘুরি করে আবার বাড়ি। সেরকম কিছু করতে আসিনি, ঠিক আছে।
এই ভাই আমি না ওখানে একটা ইয়ে পড়েছি, হট বালিশ পড়েছি।
হট বালিশ,
ওখানে হট বালিশ দেখলাম লেখা আছে, মানে হট বেসেলস লেখা ছিল, আমি না হট বালিশ পড়েছি আমি, হট বালিশ।
উফ, কি বলবো, ছেলেটা সারা রাস্তা শুধু ট্রেনেতে গান শুনতে শুনতে এসছে, কান ব্যথা হয়ে গেছে।
আর কান ব্যথা হয়ে গেছে আমার। ভোজপুরি ভোজপুরি গান শুনতে শুনতে এসছি আমরা, ঠিক আছে।
ভোজপুরি কি কি গানটা একটু শুনে দাও।
না কি পালাং সাংবাকে।
ঠিক আছে, তো চলো যাই, ডালা ফালা নিয়ে পুজোটা দিয়ে নিই। বিশাল রোদ্দুর guys।
A few moments later.
তো গাইস এখন ডালা নিয়ে নিচ্ছি আমরা, ডালা এখানে দোকান থেকে নিয়েছি, ওদিকে গঙ্গার ঘাট থেকে নিয়ে এসেছি। এখন লাইনে দাঁড়িয়েছি, তখন অল্প লাইন ছিল, এখন তো এখন লাইন অনেক বেড়ে গেছে। চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে বেরিয়ে কথা হচ্ছে।
আর এই ডালা, এই যো, আর এই যো, আর এই যো।
দুজনের ডালা নিয়ে নিয়েছি, বহুত
আমরা বহুত পাপ কাজ করে ফেলেছি, আমরা সুদাতে এসেছি এখানে এখন।
Ten years later.
তো এই এখন আমরা ফার্স্টে রস খাচ্ছি, পুজো দিয়ে এসেছি, কিন্তু দুজনের কারোর কপালে টিপ নেই, কেউ বলবেই না পুজো দিয়ে এসেছি। হ্যাঁ, তবে
অর্ধেক মানে মেন কথা হচ্ছে অর্ধেক লোকই টিপ দেয়নি, ঠিক আছে, আমরা প্রমাণ পেয়ে যাবে।
টিপ দেয়নি, তবে আমাদের ব্যাগ খুললে প্রমাণ পেয়ে যাবে আমরা পুজো দিয়েছি কিনা। চলো রসটা খেয়ে নিই।
আর টিপ, আর একটা কথা, টিপ পড়লেই কি ভাই মানে মনের মধ্যে ভক্তি থাকে যে না টিপ পড়েছি বা ঠাকুর দিয়েছি, না, ভক্তি থাকে মনের মধ্যে, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক,
আবার আসবো, নিশ্চয়ই আসবো, খুব ভালো লেগেছে এসে।
হুম হুম
বাট আমাদের এই জিনিসটা কি এমন একটা জিনিস তো, এটা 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 হুট করে প্ল্যান করে আসতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, কালকে প্ল্যান করেছি, আজকে চলে এসেছি,
যে মানে আসবো, কালকে আমাদের হুট করে প্ল্যান হয়েছে যে যাবো, ওই জন্য আজ চলে এসেছি। এবার প্ল্যান করে আসলে হয়তো কোনো সাকসেসফুল হতো না, কারণ কি আমরা আগের বার দু দুবার প্ল্যান আবার আসবো।
আবার আসবো ফাইনালের পর,
আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম, আমরা আমরা আমি, শুভম, সুধাংশু আর সঞ্জয় আর অমিত আর বাদল, আমরা এই পাঁচ পাঁচ ছজন যে বানা টিমটা, আমরা অ্যাকচুয়ালি একসাথেই আসতাম, প্ল্যান করেছিলাম।
মানে পুরো গ্রুপটা আর কি আমাদের।
বাট প্ল্যান করেছিল বলে কেউ আসতে পারেনি, খালি অমিত আর সুধাংশু এসেছে, বাট আমরা আসতে পারিনি,
অমিত আর সুধাংশু এসছে, আবার এবারে আবার আবার ফের দুজন এসছি, এখনো দুজন আসেনি, ঠিক আছে, ওরা আবার পরে একবার আসবে, মানে পুরো টিমটা ভাগ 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 করে আসছে।
ওরা পরে আসবে। হ্যাঁ, ওই জন্য কারো প্ল্যান করতে নেই। আর সরি ভাই সুধাংশু, আমি জানি তুই ভিডিও দেখছিস, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে? তুমি দেখো আমরা খাচ্ছি, এটা কোনো বড় ব্যাপার না।
হ্যাঁ,
খেয়ে দিয়ে নিই, হ্যাঁ খেয়ে দিয়ে নিই, দিন আবার তোমার সাথে দেখা হবে।
খেলে চলে আয়, খেলে চলে আয়।
আর তারপরে সোমবার, ঠিক আছে, নিরামিষ, ঠিক আছে, টাটা।
হ্যাঁ, ওর বাড়িতেও নিরামিষ, আমার বাড়িতে নিরামিষ। তো চলো tata.
Fifteen minutes later.
আমরা এখন টিকিট টিকিট কেটে noihati স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে চার নম্বর প্ল্যাটফর্মে, জানি না কখন আসবে, ঠিক আছে। তো কটায় যেন টাইম দেখাচ্ছিল, বারোটা পনেরো কুড়ি, পনেরো কুড়ি এরকম দেখাচ্ছিল, বাট এখন বাজে কত? একুশ বাজে। ঠিক আছে, আপনি আসবে বলছে।
আসবে আসবে এক্ষুনি আসবে গাইস, এক্ষুনি আসবে। মেয়েটা হেবি সুন্দর দেখতে, মেয়েটা মেয়েটা হেবি সুন্দর দেখতে, দেখা দেখা করছে,
এ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না না থাক থাক, ভিডিও আমার বাড়ির লোকও দেখে।
খুব ভালো করেছো গাইস।
তখন ট্রেন আসছে, এদিকে আমাদের ইন্টারন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, খুব সুন্দর লাগছে।
হাওয়া নেই বাড়ি।
হাওয়া নেই, হাওয়া হলে উঠতো জিনিসটা আরও ভালো লাগতো। তো চলো ট্রেন আসুক, উঠি, জানি না কতটা কি ভিড় ভাড় হবে।
আর শুভম পড়ে গেছিলো ওইখানে গাইস, ওইখানে গিয়ে শুভম পড়ে গেছিলো, আর হাতও কেটে গেছে।
থাক থাক, এই যে এখানটা পড়ে গেছিলো, কেটে গেছে। থাক থাক,
আর আবার পড়ে গিয়ে বলছে লেগেছে
পড়ে গিয়ে কে না বলে লেগেছে।
লেগেছে।
চলো ট্রেন আসুক।
Ten years later.
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। এখন মানে একটু সন্ধে ভাব হয়েছে, মানে একটু দেরি হয়েছে আর কি, বিকেল টিকেল হয়ে গেছে। একটু স্কুলে গেলাম, আবার স্কুল টুল থেকে এলাম, ঘুরে আসলাম আর কি, অনেক দিন তো যাইনি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো সবাই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সামনে যেহেতু এক্সাম আছে, তো ভিডিওটা হয়তো একটু পরে আসবে, আর কয়েকদিন ভিডিও আসবেও না, ঠিক আছে, কারণ এক্সামটা শেষ হবে তারপর তো ভিডিও আপলোড করবো বলো। তো যাই হোক, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর একশোটা সাবস্ক্রাইব তাড়াতাড়ি কমপ্লিট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।